কতদিনে আমার মনের মানুষের আমার মনের
প্ল্যাটফর্ম নম্বর 6। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 35018 ডাউন কাটোয়া বর্ধমান লোকাল 6 নম্বর প্ল্যাটফর্মে से जाएगी।
তো বন্ধুরা, আরও একটা নতুন ট্রেন ব্লগ নিয়ে হাজির আপনাদের সামনে। এখন আমি আছি কাটোয়াতে। 3:50-এ একটা নতুন ট্রেন কাটোয়া থেকে আহমেদপুর জাংশন পর্যন্ত দেয়া হয়েছে। আজকে ওই ট্রেনটার উদ্বোধন। এই ট্রেনটাই আমি আপনাদের ব্লগ করে দেখাতে চলেছি এবং কাটোয়া স্টেশন থেকে আহমেদপুর পর্যন্ত যে কতগুলো স্টপেজ পড়বে, মানে স্টেশন পড়বে, সেইগুলোও আমি দেখাতে চলেছি। এবং অবশ্যই চারপাশে যে শরতের নীল আকাশ এবং সবুজ তৃণভূমি, সেইগুলো আমি এই ব্লগের সাহায্যে তুলে ধরতে চলেছি। পুজোর মুখে সুখবর যাত্রীদের জন্য। কাটোয়া আহমদপুর শাখায় বাড়ল নতুন একটা লোকাল ট্রেন। উৎসবে মাতলেন এলাকার বাসিন্দারা। দীর্ঘ আন্দোলন ও ধারাবাহিক স্মারকলিপি জমা দেওয়ার ফলস্বরূপ অবশেষে কাটোয়া আহমদপুর শাখায় নতুন এই ট্রেনটি চালু হলো। আজকেই এই ট্রেনটির শুভ উদ্বোধন। এই ট্রেনটি 3:50 কাটোয়া থেকে ছেড়ে আহমেদপুর পৌঁছাবে 5:15। ফের আহমেদপুর স্টেশন থেকে বিকেল 5:30 ছেড়ে কাটোয়া পৌঁছাবে 6:50। দূরত্ব 50 কিলোমিটারের কাছাকাছি।
অজয় নদ ক্রস করছি, আর ডান দিকে রয়েছে কাটোয়া আজিমগঞ্জ লাইন। আর এখন আমরা যাচ্ছি অজয় নদের উপর দিয়ে।
নবগ্রাম কাঁকুড়হাটি হল্ট। আমাদের ট্রেনটা 3 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। আর এই ডান দিকে রয়েছে কাটোয়া আজিমগঞ্জ লাইনের প্ল্যাটফর্ম 1 আর 2। এখান থেকেই আমাদের ট্রেনটা আলাদা হয়ে যাবে, বাঁ দিকে চলে যাবে আহমেদপুর জংশন, আর ডান দিকের লাইনটা হচ্ছে আজিমগঞ্জ যাওয়ার লাইন। এই ট্রেনটা ছেড়ে দিল। এখান থেকে আমাদের ট্রেনের লাইনটা বাঁ দিকে সরে যাবে, মানে আলাদা হয়ে যাবে আহমেদপুর যাওয়ার লাইনটা। এই ট্রেনটা পৌঁছে গেল অম্বলগ্রাম। আমাদের ট্রেনটা পৌঁছে গেল ট্রেনের দ্বিতীয় স্টেশন গ্রামে ট্রেনটা আজিমগঞ্জ লাইনের যে স্টেশনটা পড়ে হল, ওখান থেকে জাস্ট পায়ে হেঁটে 5 মিনিট। দেখুন কতটা কত লোকজন নামলো উঠলো। দেখুন ট্রেনটা ছেড়ে দিল। এই দিকে কিন্তু সিঙ্গেল লাইন। এই দেখুন কত কাশফুল ফুটে আছে। পিছনে যাচ্ছি, কিছু শোনা যাচ্ছে না, পরে যাচ্ছি আওয়াজে। পাঁচলি পৌঁছে গেলাম। এই ট্রেনের থার্ড স্টপেজ পাচন্দি। এখানে তিনটে প্ল্যাটফর্ম আছে, 2 নম্বরে আমাদের দিয়ে।
বীরভূম মনে হচ্ছে।
কি স্টেশন বটে? গোপালগ্রাম। গোপালপুর গ্রাম এসে গেছে।
তো দাঁড়াবে। এখানে সাইনবোর্ডটা মেপে বারো ঢুকলে ঢুকিলে ভাই।
দাঁড়া, ঢোকাবো তো বটেই, সময়টা হোক।
বন্ধ করে দে। আবার।
পূর্ব রেল সূত্রে জানা গিয়েছে, 1916 সালে ম্যাকলিয়ড র্যাসেল কোম্পানি কাটোয়া থেকে আহমেদপুর এই শাখায় ট্রেন চালাতো। পূর্ব রেল সূত্রে জানা গিয়েছে, 1916 সালে ম্যাকলিয়ড র্যাসেল কোম্পানি কাটোয়া থেকে আমোদপুর পর্যন্ত মোট 51 কিমি ন্যারোগেজ লাইন বসায়। তার ঠিক এক বছর পর ওই লাইন দিয়ে ট্রেন যাতায়াত শুরু হয়। তারপর 2013 সালে ন্যারোগেজ থেকে ব্রডগেজে রূপান্তরিত হয় এই লাইনটি। 2018 সালের মে মাস থেকে এই ব্রডগেজের কাজ শেষ হয় এবং ট্রেন চলাচল শুরু হয়। এরপর ওই লাইনের প্রায় 14টি স্টেশনে বিদ্যুৎকরণের কাজ শেষ হয়। তখন ট্রেন চলতো সারাদিনে মাত্র একটি ডিজেল চালিত ট্রেন। তবে বিদ্যুতীকরণের কাজ শেষ হওয়ার পর এই শাখা দিয়ে সারাদিনে মাত্র একটি বিদ্যুৎ ট্রেন চলাচল শুরু হয়। কিন্তু এখন বেশ কিছু ট্রেন পরপর উদ্বোধন হওয়ায় এখানকার সাধারণ মানুষদের যাতায়াতের খুব সুবিধা হয়েছে। বিশেষ করে গ্রাম বাংলার সবজি নিয়ে মানুষরা কাটোয়া শহরে বিক্রি করতে যায় এই লাইন দিয়েই। বন্ধুরা, কাটোয়া জংশনের পর নবগ্রাম, কাঁকুরহাটি, অম্বলগ্রাম, পাচন্দি, নিরোল, কোমরপুর, জ্ঞানদাসকান্দ্রা, কুমড়োডাঙ্গা, দাসকলগ্রাম, কীর্ণাহার রেলওয়ে, লাভপুর, গোপালপুর, চৌহাট্টা, শেষে আমরা কোথায় পৌঁছালাম না আহমেদপুর জংশন।
হ্যাঁ হ্যাঁ, আবার দেখা হবে অন্য ব্লকে।
টাটা। কি হলো? চলুন বাড়ি চলুন। এখানে এই ট্রেনের পৌঁছানোর সময় ছিল বিকেল 5টা 15, ট্রেনটা 4টে 56-ই ঢুকিয়ে দিল, তাই 19 মিনিট আগেই ট্রেনটা ঢুকিয়ে দিল। এই ট্রেন জার্নিটা আপনাদের কেমন লাগলো? আর এই ট্রেন লাইনের সাথে জড়িয়ে আছে অনেক ইতিহাস, অনেক ভালো স্মৃতি। আগে এই ট্রেনটা কিন্তু ন্যারো গ্যারেজে চলতো। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করবেন, ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন। খুব শীঘ্রই দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। টাটা বলে দাও, সবাই টাটা বলে দিল। ভালো থাকবেন। কিছু বলতে যাই, এই বল, দাঁড়া দাঁড়া, বল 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 বল, সবাই বল, খুব ভালো লেগেছে বল।
আমার এসে এখানে খুব ভালো লেগেছে।
একা বললে হবে না, সবাইকে বলতে হবে।
আপনাদের যাদের পছন্দ হবে এখানে আসবেন বেড়াতে।
বেড়াতে আসবো? ওকে ওকে, ঠিক আছে, ভালো থেকো। হ্যাঁ, কোন ক্লাসে পড়ো?
8।
ক্লাস 8-এ পড়ো? ওকে, ভালো করে পড়াশোনা করো। চলো,
আমার একটা ছবি তুলে দেবে বাবা?
ছবি তুলে দেবো।
আহমেদপুরের দুটো রেল স্টেশন, 4 আর 5 হচ্ছে এখানে অবস্থিত, আর 1 থেকে 3 মেন লাইনে অবস্থিত। এখান থেকে নেমে আমাদেরকে 200 মিটার পায়ে হেঁটে মেন লাইনে আমাদের উঠতে হবে, যে লাইনটা বোলপুর বর্ধমান লাইনে গিয়ে মিশেছে। মাঝখানটায় কোনো রকম ট্রেন যোগাযোগ নেই, পায়ে হেঁটে আমাদের মেন লাইনে উঠতে হবে। তাই আমরা 5 নম্বরে নেমে পায়ে হেঁটে আমরা 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে চললাম। তো বন্ধুরা, এই ব্লগে কাটোয়া থেকে আহমেদপুর ট্রেন জার্নিটা আপনাদের কেমন লাগলো তা জানাবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওয় খুব শীঘ্রই। টাটা।